Okay, okay, I'm rolling, I'm riding, I'm flexing while driving. Okay, okay, okay. Okay, okay, I'm rolling, I'm riding, I'm flexing while driving. Okay, okay, okay.
Hello everyone, welcome back to the channel. I hope you all are doing very good and সবাই সুস্থ আছেন আশা করি। তো আজকে আমরা চলে এসেছি মারুতি সুজুকি শোরুমে আবারও একটি নতুন গাড়ি নিয়ে। আজকে কোনো পুরনো গাড়ি নয়। অ্যান্ড আমাদের সঙ্গে আজকে আছে, হয়তো দেখে আন্দাজ করতে পারছেন কি আমি জানি না, গেস করতে পারেন, গেস করলে কমেন্ট করে দেবেন নিচে। ইয়া সো আমরা মারুতির ওয়ান অফ the truest এসইউভির মধ্যে রয়েছে এই মুহূর্তে যে মারুতির লাইন আপ আছে তাতে, অ্যান্ড that is Jimny. এটা জিমনির জিটা ভেরিয়েন্টে আছি আমরা আজকে। এর আগে আমি আপনাদের জিমনির আলফা ভেরিয়েন্ট দেখিয়েছিলাম যখন জিমনি লঞ্চ হয়েছিল সদ্য সদ্য। তো আজকে আমি জিটা ভেরিয়েন্টটা পেয়েছি বলে এখানে ভিডিওটা বানাচ্ছি অ্যান্ড আপনাদেরকে ডিফারেন্সেসগুলো একটু বুঝিয়ে দেবো যে বেস মডেল এটা জিটাটা জিমনির বেস মডেল, জিমনির দুটোই মডেল আছে জিটা অ্যান্ড আলফা। তো জিটাতে মোটামুটি আপনারা কি কি পেয়ে যাবেন অ্যান্ড আলফার সঙ্গে কি কি তফাৎ থাকছে তাতে। সো প্রথমে এটার আমি প্রাইসটা বলে দিই জিমনি জিটার। জিমনি জিটার প্রাইসিং স্টার্ট হচ্ছে ex showroom twelve point seven four lakhs থেকে and it goes up to thirteen point nine four lakhs অটোমেটিকটার জন্য। এই মুহূর্তে ডিসেম্বর মাসে দাঁড়িয়ে it is having an offer for Thunder edition বলে যেটাকে বার করা হয়েছে, অ্যাক্সেসরাইজ একটা ভার্সন জিমনির, যেটাতে কিছু অ্যাক্সেসরিজ আপনি পেয়ে যাবেন, যেরকম গায়ে স্টিকারিংস থাকছে, কিছু ফেন্ডার মাউন্টিংস থাকছে, এইসবগুলো পেয়ে যাবেন। অ্যান্ড সেটা দিয়ে প্লাস এক্সট্রা একটা মেন অ্যাডভান্টেজ হচ্ছে ওটা টু লাখ রুপিসের ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা ভেরিয়েন্টে, মানে that makes it a very lucrative offer and you should definitely try it. তো প্রথমেই যদি আমি ডিমেনশনসের জায়গাটায় আসি, সেখানে লম্বায় গাড়িটা তিন হাজার নশো পঁচাশি মিলিমিটার, চওড়াতে আছে ষোলোশো পঁয়তাল্লিশ মিলিমিটার এবং হাইটের জায়গায় যদি আসি সেটা থাকছে এর ওভারঅল সতেরোশো কুড়ি মিলিমিটার। তো ছোট্টর মধ্যে কিন্তু লম্বা যথেষ্ট গাড়িটা, চওড়া বেশি নয় আর হাইটটাও decent enough. Wheel base two five nine zero মিলিমিটার্সের থাকছে, অর্থাৎ দু হাজার পাঁচশো নব্বই মিলিমিটার্স। অ্যান্ড গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা থাকছে এই গাড়িটার সেটা থাকছে হচ্ছে দুশো দশ মিলিমিটার্সের, অর্থাৎ more than enough ground clearance আপনাদের কাছে থাকছে। এটার ফিউল ট্যাঙ্কটা ডান দিকে আসছে চল্লিশ লিটারের ক্যাপাসিটি নিয়ে, আর মোটামুটি ক্লেমড ফিউল এফিসিয়েন্সি আছে এটা sixteen point nine kilometres per লিটারের, অর্থাৎ অন অ্যান অ্যাভারেজ ফিফটিন আপনারা ধরতে পারেন। অ্যান্ড সেই হিসাবে ছশো কিলোমিটার মতো রেঞ্জ এটার ক্লেমড বা পসিবল ধরে নেওয়া যায়।
এটার অ্যাপ্রোচ অ্যাঙ্গেল, অর্থাৎ একটা যখন অবস্ট্রাকশনকে আপনি অ্যাপ্রোচ করবেন তার অ্যাঙ্গেলটা যথেষ্ট সামনে, ওভারহ্যাংটা খুবই ছোট, তো তার জন্য এটা থার্টি সিক্স ডিগ্রির অ্যাপ্রোচ অ্যাঙ্গেল থাকছে। মাঝখানে ব্রেক ওভার অ্যাঙ্গেল, যেটা হচ্ছে একটা অবস্ট্রাকশন কতটা অ্যাঙ্গেল অবধি থাকলে আপনি সেটাকে ট্যাকেল করতে পারবেন মাঝামাঝি অংশটাতে, সেটা থাকছে টোয়েন্টি ফোর ডিগ্রির। এবং একদম পিছনে যেটা হচ্ছে ডিপার্চার অ্যাঙ্গেলটা হয়, সেটা থাকছে আপনার ফিফটি ডিগ্রির। আর ওভারঅল গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেরকম আগেই বলেছি দুশো দশ মিলিমিটার্সের থাকছে। ইঞ্জিনের জায়গায় যদি আসি, সেখানে এটাই থাকছে one point five litre K fifteen B ইঞ্জিনটা। এটা পাওয়ার প্রডিউস করছে, ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে hundred and three B H P, and টর্কের জায়গায় one thirty six point eight newton মিটার্সের torque এটা প্রডিউস করে। তো গাড়ির বেসিক সাইজের ওভারভিউ তো দিলাম অ্যান্ড অ্যাপ্রোচ ডিপার্চার অ্যাঙ্গেলগুলোও বললাম। এবার যদি আসি বাইরে মোটামুটি কী কী পাচ্ছি আমরা, সো সেই জায়গা দাঁড়িয়ে প্রথমেই যে অবভিয়াস চেঞ্জটা আলফার সঙ্গে জিটার হচ্ছে সেটা হলো গিয়ে হেডল্যাম্পের জায়গায়। আলফাতে প্রজেক্টর হেডল্যাম্পস আসছে এলইডি দিয়ে, বাট এখানে নর্মাল রিফ্লেক্টার্স আসছে। প্লাস এখানে কোনো হেডল্যাম্প ওয়াশার থাকছে না। বাম্পারটা সেম আছে হার্ড প্লাস্টিকের, but no headlamp washers, no fog lamps either. Chrome গ্রিলটা as it is retain থাকছে, ওটাতে কোনো চেঞ্জেস নেই এখানে। অ্যান্ড নিচে সিলভার ক্ল্যাডিংটা এক্সট্রা যেটা এখন থান্ডার এডিশনে দিচ্ছে, সেটা নর্মালে তো থাকছে না, সেটা ব্ল্যাকই রয়েছে ক্ল্যাডিংটা। টায়ার প্রোফাইলটা আছে one ninety five eighty R fifteen, অর্থাৎ পনেরো ইঞ্চির স্টিল হুইলস দিয়ে আসছে, যেরকম আমি বলছিলাম। অ্যান্ড টায়ারের প্রোফাইল থাকছে one ninety five by eighty. কিন্তু টায়ারটা এখানে হাইওয়ে টেরেন দেওয়া হচ্ছে, যদিও হাইওয়ে টেরেন টায়ার নিয়ে ওটা যথেষ্ট অফরোডিং করতে পারে, যেরকম মিডিয়া ড্রাইভের সময় দেখা গেছিলো। এবার পিছন দিকে যদি চলে আসি, পিছনে আমি পেয়ে যাচ্ছি হচ্ছে জিমনির ব্যাজিংটা এক পাশে, আরেক পাশে অল গ্রিপ সিস্টেমের ব্যাজিংটা, অর্থাৎ জিমনি যেটা আসে অল গ্রিপ প্রো সিস্টেমটা দিয়ে আসে, actually four by four system. আর এর টেল ল্যাম্পসগুলো বাম্পার মাউন্টেড, বডিতে কোনো টেল ল্যাম্প নেই। নিচে বাম্পারে রয়েছে, পার্কিং সেন্সার্স দেওয়া আছে। এটাতে কোনো রিভার্স ক্যামেরা আসে না যদি আপনি ভেবে থাকেন, সেটাও খুব ভুল হবে, কারণ জিটা ভেরিয়েন্টেও রিভার্স ক্যামেরা দিয়েই আসছে। আর নাম্বার প্লেটের হাউজিংটা এখানে, টেল ল্যাম্পস পুরোটাই হ্যালোজেন, কোনো এলইডি নেই। আর স্পেয়ার হুইলটা বুট মাউন্টেড, স্পেয়ার হুইলের প্রোফাইলও একই রয়েছে টায়ার প্রোফাইল। পিছনে ভাইপার চলে আসছে, ডিফগার চলে আসছে, ওয়াশ ভাইপারের সঙ্গে ওয়াশারটাও আসছে, আর হাই মাউন্টেড স্টপ ল্যাম্পটা থাকছে। কোনো স্পয়লারের এখানে জায়গা নেই। আর ইন্টারেস্টিংলি যেটা হচ্ছে যে বাইরের যে অ্যান্টেনাটা থাকে সেটা অ্যাসিমেট্রিক্যালি প্লেস, জেনারেলি গাড়ির মাঝামাঝি থাকে, যেরকম দেখবেন ওখানে শার্ক ফিন অ্যান্টেনাটা মাঝামাঝি রয়েছে, সব গাড়ির মাঝখানে থাকে, বাট এটার ক্ষেত্রে এক পাশে পুশ করা রয়েছে জিনিসটাকে। বুট স্পেসের জায়গায় যদি আসি, মোটামুটি দুশো দশ লিটারের বুট স্পেস থাকছে এখানে, which is sufficient for a weekend trip. And চারজন বসতে পারবে, তো চারজনের জন্য মোটামুটি তিনটে কেবিন সাইজ সুটকেস তো এখানে আরামসে এঁটে যাবে, আর সাথে একটা ডাফল ব্যাগ মতো চলে আসতে পারে। সো it is sufficient, একদম যেটা থারের ক্ষেত্রে নেই তার জায়গায় যেরকম আগেও বলেছি এটার ক্ষেত্রে সেটা আছে। Plus if you need extra boot space, you can always fold these seats down.
তাহলে কি হচ্ছে, আপনার বুটটা একটু বেরিয়ে যাচ্ছে, যদিও ফ্ল্যাট হচ্ছে না, but you have the boot. তাছাড়া এখানে রিক্লাইনের একটা অপশন থাকে, দুরকম সেটিংয়ে রাখা যাচ্ছে। এটা সামনের দিকে থাকছে আর এটা একদম পিছনের সেটিংটা দেওয়া রয়েছে। দুরকমভাবে রিক্লাইনটাকে অ্যাডজাস্ট করা যায়। আর বুটের জায়গায় যদি আসি, বুটে থাকছে একটা ল্যাম্প, হ্যালোজেন, পাওয়ার আউটলেট থাকছে একটা সামনে এবং পিছনে। একদম সামনে পাওয়ার আউটলেট রয়েছে টুয়েলভ ভোল্ট, আবার একদম পিছনে রয়েছে। আর তাছাড়া এখানে জ্যাক এবং টুল কিটটা দেওয়া রয়েছে। এছাড়া আর কিছু নেই এখানে। এখানে হাইড্রোলিক সাপোর্ট দেওয়া রয়েছে যাতে বুটটা খুলতে ইজি হয় এবং হোল্ড করে রাখতে পারে। আরেকটা জিনিস সাইডে বলা হয়নি, ইন্ডিকেটার্সটা ফেন্ডার মাউন্টেড, ওআরভিএম মাউন্টেড নয়। আর ওআরভিএমটা ইলেকট্রিক্যাল নয়, ম্যানুয়াল। সো এই হচ্ছে ব্যাপার। বডি কালার্ড ডোর হ্যান্ডেলস নয়, একটা হচ্ছে ফ্ল্যাপ টাইপ ডোর হ্যান্ডেলস। আর তাছাড়া জিটাতে বডি কালার আসে না, জিটাতে ব্ল্যাক কালারেরই আসে। আলফাতে গেলে আপনি বডি কালার পেয়ে যাবেন এবং মিরাজটাও ইলেকট্রিক্যাল পাবেন যদি আপনি আলফায় যান। প্রথমেই শুরু করবো ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দিয়ে। হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দেখে অনেকের মনে হতে পারে এটা কি কি ভীষণ বেসিক দেখতে, একটা আউটডেটেড সিস্টেমের মতো। এটা রেট্রো স্টাইল দেওয়া হয়েছে এবং এটা actually in a way homage pay করছে, অর্থাৎ তার কৃতজ্ঞতা জানাচ্ছে তার অ্যানসেস্টারকে, যেটা হচ্ছে কিনা আমাদের দেশে জিপসি যেটা ছিল, এটা তো তারই উত্তরসূরি, তো নিজের পূর্বপুরুষদেরকে একভাবে মনে করিয়ে দিচ্ছে আপনাদের। সেখানে যেরকম বোল্টের ডিজাইনগুলো দেওয়া হয়েছে, সবটাকে ওই জিপসি ফিলটা আনার জন্যই দেওয়া হয়েছে। মাঝখানে ডিজিটাল এমআইডিটা ইন্টিগ্রেট করা হয়েছে, যেটা অবভিয়াসলি জিপসিতে থাকতো না। অ্যান্ড ওয়ার্নিং সিম্বলসগুলো চারিপাশে ছড়িয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে বাঁ দিকে আসছে আমাদের হচ্ছে ট্যাকোমিটারটা, আর ডান দিকে থাকছে speedometer. Speedometer maximum one eighty অবধি রিডিং দেওয়া রয়েছে, বাট অন রোড আপনি যদি চালান তো দেড়শো থেকে একশো ষাট খুব বেশি হলে যাবে, তার বেশি গাড়িটা যাবে না কোনোভাবেই। অ্যান্ড এমআইডিতে ইনফরমেশন ডিসপ্লে যেটা করছে তাতে আউটসাইড টেম্পারেচার, টাইম, টাইমটা এখানে ভুল দেখাচ্ছে যদিও, সেটা আপনি সেট করে নিতে পারবেন। এছাড়া ফিউল লেভেলটা দেখায়, আর ওডোমিটার রিডিং তো দেখাচ্ছে, ইনস্ট্যান্টেনিয়াস ফিউল এফিসিয়েন্সিটা দেখাচ্ছে, প্লাস আর চেঞ্জ করলে average fuel economy, range, average speed আর কতক্ষণ আপনি গাড়ি চালাচ্ছেন, এই ডিসপ্লেগুলো দেবে। এটা বেসিক্যালি ইগনিসের যে সিস্টেমটা আছে সেটাকে এখানে তুলে বসিয়ে দেওয়া হয়েছে এমআইডির ক্ষেত্রে। এছাড়া ট্রিপ মিটার্সের অ্যাডজাস্টমেন্টগুলোও দেওয়া রয়েছে। এদিকে বাঁদিকে বাটনটা রয়েছে ট্রিপ মিটারের, আর ডান দিকে রয়েছে এমআইডির জন্য বাটনটা। স্টিয়ারিং হুইলে যদি আসি তো প্রথম তফাৎ যেটা নোটিস করবেন আপনি আলফার তুলনায়, সেটা হচ্ছে ডান দিকে কিছু নেই, স্টিয়ারিংটায় কোনো বাটন নেই, অর্থাৎ ক্রুজ কন্ট্রোলটা মিস করা হয়েছে। তো ইউজফুল ফিচার্স যেগুলো মিস হয়েছে তার মধ্যে যদি বলি, যেমনি বাইরে হেডল্যাম্প ওয়াশারটা একটা মিস গেছে, প্রজেক্টর হেডল্যাম্পস আপনি বাইরে থেকে ফিট করে নিতে পারবেন, সেটা সমস্যা নেই, বাট হ্যাঁ ওটা মিস গেছে। আর থার্ড থিং যেটা মিস হয়েছে সেটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল। অ্যান্ড এটা লং ড্রাইভের অবভিয়াসলি জিমনি যখন কিনবেন আপনি ঘরে তো বসে থাকার জন্য কিনছেন না, বাইরে যাবেন আপনি, তো সেই ক্ষেত্রে হাইওয়েতে যখন চালাবেন ক্রুজ কন্ট্রোলটা is a useful feature. তো সেই জায়গায় দাঁড়িয়ে জিটাতে ওটা মিস হয়েছে, but if you can manage that then it's not an issue. বাঁদিকে যদি আসি, এখানে ভলিউম এবং মিডিয়া কন্ট্রোলসটা দেওয়া রয়েছে, মাঝখানে হর্ন অ্যান্ড অবভিয়াসলি এয়ারব্যাগ। তো থ্রি স্পোক স্টিয়ারিং হুইল থাকছে, এখানে কল রিসিভ, রিজেক্ট এবং ভয়েস কমান্ডসের বাটনগুলো দেওয়া রয়েছে। পিছনে ভাইপারের সামনে এবং পিছনের লিভারটা দেওয়া রয়েছে। আর ডান দিকে থাকছে হচ্ছে আমাদের হেডল্যাম্প অ্যান্ড ইন্ডিকেটার্স। ফগ ল্যাম্পের কোনো জায়গা এখানে নেই। এতে যেরকম দেখছেন এই বাটনটা অটো স্টার্ট স্টপ অফ, অর্থাৎ এটা সুজুকির মাইল্ড হাইব্রিড সিস্টেমটা দিয়ে আসছে, আপনি অটো স্টার্ট অফ করতে পারবেন চাইলে। প্লাস হচ্ছে ডান দিকে থাকছে হেডল্যাম্পের অ্যাডজাস্টার বাটনসগুলো। নিচে মিররটা ইলেকট্রিক্যালি অ্যাডজাস্টেবল রয়েছে, ইলেকট্রিক্যালি ফোল্ড হয় না, but you can adjust them electrically, তার কন্ট্রোলসটা দেওয়া রয়েছে এখানে। পুশ বাটন স্টার্ট স্টপের জায়গাটা ফাঁকা, যেরকম দেখছেন আপনারা চাবি ঝুলছে এখানে। সো কিলেস এন্ট্রিটাও নেই এখানে অ্যান্ড পুশ বাটন স্টার্ট স্টপটাও নেই, বাট হ্যাঁ রিমোট সেন্ট্রাল লকিংটা অ্যাভেলেবল আছে। এরপর যদি চলে আসি এদিকে মাঝখানে, আমি দরজাটা একবার দেখিয়ে দিই। দরজায় কিছু নেই অ্যাজ সাচ, বাটনস কোনো নেই, দরজা খোলা বন্ধের জন্য যেটুকু থাকা সেটা রয়েছে, অ্যান্ড একটা হ্যান্ডেল মতো, গ্র্যাব হ্যান্ডেল মতো করা রয়েছে, আর স্পিকার কাট আউটটা রয়েছে। এখানে একটা ছোট্ট পকেট দেওয়া রয়েছে, যদি আমি দরজাটা খুলে দেখাই আলোটা ঢুকলে একটু বুঝতে সুবিধা হবে। ছোট্টই পকেট, কোনো বোতল এখানে ঢুকবে না, ম্যাগাজিন ঢুকতে পারে বা কাপড় চোপড় রাখলে সেগুলো ঢুকতে পারে। এবার সেন্ট্রাল কনসোলে যদি আসি, প্রথমেই হচ্ছে সেভেন ইঞ্চের টাচ স্ক্রিনটা থাকছে instead of the larger nine or ten inch touch screen যেটা আসে মারুতি, বাট ইউআইটা more or less the same, so you won't feel much of a difference. আর এখানে এসি ভেন্টসগুলো দেওয়া রয়েছে রেক্ট্যাঙ্গুলার শেপে, বাট কোনো ক্রোম হাইলাইটস নেই এখানে। এসি কন্ট্রোলস যেটা রয়েছে সেটা ম্যানুয়াল থাকছে এখানে, অটো এসি আসে না। দেন এখানে হচ্ছে এই বাটনটা কিসের, এই টগল সুইচগুলো। আচ্ছা প্রথমে বলি, এটা হচ্ছে হিল ডিসেন্ট কন্ট্রোলের রয়েছে, এটা ইএসপি ইলেকট্রনিক স্টেবিলিটি প্রোগ্রাম যেটা থাকে সেটা অফ করার বাটন রয়েছে। অ্যান্ড এই যে দুটো, এটা হচ্ছে দুপাশের সামনের যে উইন্ডোগুলো তার জন্য ড্রাইভারের কন্ট্রোলটা দেওয়া রয়েছে। যেরকম এটা প্রেস করলে বাঁ দিকেরটা নামলো, ডান দিকেরটার ক্ষেত্রে অটো ডাউন রয়েছে, নেমে গেল নিজে নিজেই, কিন্তু অটো আপও এখানে দিয়েছে, বাট বাকি যে উইন্ডোগুলো সেগুলোর ক্ষেত্রে অটো আপ নেই, অটো ডাউনও নেই, শুধু ড্রাইভার সাইডের জন্যই রয়েছে এই ব্যাপারটা। তারপরে যদি বাঁদিকে যাই, এখানে এয়ার ব্যাগটা থাকছে, প্যাসেঞ্জার এয়ার ব্যাগ। অ্যান্ড এই গাড়িটা ছটা এয়ার ব্যাগ অ্যাজ স্ট্যান্ডার্ড দিয়ে আসে, সো সেই জায়গায় সেফটির জায়গাটা কিছুটা হলেও এনশিওর থাকছে এখানে। অ্যান্ড গাড়িটা বিল্ড কোয়ালিটি ওভারঅল যথেষ্ট ভালো, অ্যান্ড থ্রি ডোরটা তো ক্র্যাশ টেস্টেও ভালো রেজাল্ট এনেছিল এন ক্যাপে। আচ্ছা এখানে আরেকটা গ্র্যাব হ্যান্ডেল দেওয়া হয়েছে, এটাও জিপসির সঙ্গে মিল পাবেন, প্লাস অফ রোডিং এর জন্য এটা থাকলে সুবিধা হয়, যে প্যাসেঞ্জার বসবে তার পক্ষে ধরতে সুবিধা হয়। এখানে একটা ছোট্ট খাঁজ মতো করা আছে যেটা প্র্যাকটিক্যালি খুব একটা কিছু রাখার নেই। এবার যদি চলে আসি গ্লাভ বক্সের জায়গায়, গ্লাভ বক্সটা medium sized, not the largest, but ঠিকঠাক। আর ওভারঅল সবটাই ভীষণ হার্ড প্লাস্টিকের। সো সেটা নিয়ে কমপ্লেন আমি করবো না এক্ষেত্রে, কারণ এটা অফ রোডিং ভেহিকেল, তো এখানে হার্ড প্লাস্টিক থাকলে সুবিধা, যদি ময়লা লাগেও আপনি মুছে ফেলতে পারছেন, and it will last longer than the softer plastic. So সেই জায়গা থেকে জিনিসটা ভালো। গিয়ার লিভারটা দেখে একটু ট্রাক টাইপের ফিল আসতে পারে, but yeah, it's very smooth. একটু notchy compare to other Marutis, মানে যখন আপনি গিয়ারটা দেবেন একটু আপনার গায়ের জোর লাগবে, but after all you're on off road vehicle, তো সেই জায়গায় দাঁড়িয়ে it's very good. তাছাড়া এখানে ফোর হুইল ড্রাইভের কন্ট্রোলসগুলো থাকছে two high, four high and four low. সেটা আপনি কোনটা দিতে চাইবেন তার বেসিসে একটা লিভার দেওয়া রয়েছে। অটোমেটিক কিছু নয় এখানে, পুরোটাই ম্যানুয়ালি কন্ট্রোল। সেন্ট্রাল কনসোলে টুয়েলভ ভোল্ট পাওয়ার আউটলেটটা থাকছে সামনে, প্লাস একটা ইউএসবি পোর্ট থাকছে। এই মোটামুটি সামনে কি কি থাকছে। চারটে স্পিকার দিয়ে আসে গাড়িটা, ছটা স্পিকারের কোনো জায়গা নেই, আলফাতেও নেই। আলফাতে যেটা আসে সেটা হচ্ছে আর্কিমেস সাউন্ড টিউনিংটা আসে আর বড় টাচ স্ক্রিনটা আসে। এছাড়া ইনফোটেনমেন্ট রিলেটেড খুব একটা চেঞ্জ আপনি পাবেন না দুটোর মধ্যে। ইন্টেরিয়ার রিয়ার ভিউ মিরারটা ম্যানুয়াল, ডে অ্যান্ড নাইট। এখানে একটা ইন্টেরিয়ার ল্যাম্প দেওয়া রয়েছে যেটাও হ্যালোজেন। বাঁ দিকে থাকছে আপনার ভ্যানিটি মিরারটা, বাট কোনো ইলুমিনেশনের জায়গা নেই, জাস্ট নর্মাল ভ্যানিটি মিরার দেওয়া রয়েছে সানশেডটাতে। ডান দিকেও আপনার সেম কেস, ভ্যানিটি মিরার থাকছে বড় একটা, বাট নো ইলুমিনেশন। আমি এখন জিমনির পিছনের সিটে বসে আছি অ্যান্ড আপনারা চেক করতে পারবেন আমার কাছে তারপরেও হেডরুম রয়েছে। আমার হাইট কিন্তু ফাইভ ফুট ইলেভেন অ্যান্ড আমার ক্ষেত্রে বসার কোনো অসুবিধা হচ্ছে না। তাই অনেকে যারা মনে করেন জিমনিটা ছোট, তো জিমনি অতটাও ছোট নয়। For an average Indian it's very much spacious and very capable. আচ্ছা, এবার এক এক করে পিছনের সিটে কি কি পাচ্ছি আমি সেটা দেখি। প্রথমেই যদি আমি আসি পাওয়ার উইন্ডো কন্ট্রোলসটাতে পিছনের সিটের জন্য, তো সেখানে দরজায় দুটো দরজাতেই দুজনের থাকছে, প্লাস মাঝখানেও দেওয়া রয়েছে। এটা অ্যাকচুয়ালি ড্রাইভারের জন্য রয়েছে, কারণ সামনের দরজায় তো কোনো কন্ট্রোলস দেওয়া নেই যেরকম অন্য গাড়িতে থাকে। এক্ষেত্রে কন্ট্রোলসগুলোকে মাঝখানে দেওয়া হয়েছে, প্লাস যেটা দেওয়া হয়েছে উইন্ডো লক আনলকের যে বাটনটা সেটাও মাঝখানে প্লেস করা রয়েছে। এর সঙ্গে হ্যান্ড ব্রেকটা থাকছে, কোনো ক্রোম এলিমেন্ট নেই কোথাও। মাঝখানে কাপ হোল্ডার্সগুলো দেওয়া রয়েছে, যেটা সামনে পিছন দুদিকেই শেয়ার করে নিতে পারবেন, কারণ দরজায় কোনো কাপ হোল্ডার্স আপনাদের নেই বা বটল হোল্ডার্সও নেই। পিছনে স্পিকার কাট আউট থাকছে, এখানে একটা গ্র্যাব হ্যান্ডেল রয়েছে, আর নর্মাল ডোর লক আনলকের হ্যান্ডেলসটা রয়েছে, কোনো ক্রোম ওখানেও থাকছে না। উইন্ডোটা ভাগ করা রয়েছে দুটো ভাগে, এই পোর্শনটা নিচে যায়, যেহেতু এখানে হুইল আর্চটা থাকছে তাই জন্য এতখানি ভাগাভাগি দুটোর দিকে। এটা কোয়ার্টার গ্লাস হয়ে আপনার থেকে যাচ্ছে, এটা নামবে না। আর পিছনে একটা থার্ড উইন্ডো দেওয়া রয়েছে ফর the boot compartment. তো এই মোটামুটি ব্যাপার। পিছনেও একটা ইন্টেরিয়ার ল্যাম্প দেওয়া রয়েছে, সেটাও হ্যালোজেন। আর গ্র্যাব হ্যান্ডেলস তো থাকছেই আপনার উপরেও রুফ মাউন্টেড।
লেগ রুমটা যদি দেখাই, সামনের সিটটা এই মুহূর্তে আমার ড্রাইভিং পজিশনে সেট করা রয়েছে, তারপরেও আমার এতটা মতো রুম থাকছে। আর তলায় আমি আরামসে পা ঢুকে বসতে পারছি, এমন না যে লং জার্নিতে আমার কষ্ট হবে, আমি এভাবেও বসে আরামসে যেতে পারবো। আর যদি আমি সিটটা সামনে পুরো এগিয়ে দিই, তাহলে আমার কাছে এতটা মতো রুম বেড়ে যাচ্ছে, যেটা এখানে হয়েছে এতটা অবধি। So it's a huge leg room for the passengers যদি সিটটা আপনি এগিয়ে দেন। প্লাস ডোর ওপেনিংটাও যথেষ্ট চওড়া থাকছে, তো নামা ওঠায় কোনো অসুবিধা নেই। তো এটাই ছিল আমাদের জিমনি জিটার review. আপনারা জানাবেন কেমন লাগলো। মোটামুটি ফিচার্স আমি সবটাই দেখানোর চেষ্টা করলাম যা যা থাকে। আলফার সঙ্গে ডিফারেন্স খুব বেশি নয়, বাট কয়েকটা ক্রুশিয়াল জায়গায় ডিফারেন্সে থাকছে, and price difference almost one point two lakh থেকে ওয়ান পয়েন্ট ফাইভ লাখের একটা ডিফারেন্স থাকছে, যেটুকু আমার খেয়াল পড়ে। তো ডিপেন্ডিং অন your need আপনি ভেরিয়েন্ট চুজ করবেন। আর এই মুহূর্তে যেহেতু থান্ডার এডিশনের অফারটা চলছে, সেহেতু দাঁড়িয়ে আপনার পক্ষে মানিটারিলি অনেক বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে, কারণ দু লাখ টাকার ডিসকাউন্ট থাকছে গাড়িটায়। অনেকেই শুরুতে মনে করেছিল গাড়িটা ওভার প্রাইস হয়েছে বা গাড়ির প্রাইসিংটা ঠিকঠাক হয়নি, যতটা এক্সপেক্ট করেছিল লোক সেটা এক্সপেকটেশন ম্যাচ করেনি। তো finally Maruti is listening to you and doing something as per your expectations, and I would suggest কি যারা জিমনি কনসিডার করছেন নেওয়ার জন্য, তারা এই টাইমে নিয়ে নিতে পারেন। It's the best time to have the Jimny. With this I end my video with the Jimny in background. সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। বাই।